দিকে আসি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান এনেছে, আমল সালেহ করেছে, জাহেরি আমল করেছে, বাতিনি আমল করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, পর্দা করেছে, অহংকার করে নাই, হিংসা করে নাই, গীবত করে নাই, তওবার গুণে গুণান্বিত, সবরের গুণে গুণান্বিত, আল্লাহর জাহেরি আদেশ বাতিনি আদেশ শিক্ষা গ্রহণ করেছে, হালাল খেয়েছে, ইসলামের পথে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, আমি আল্লাহ সমস্ত সৃষ্টির ভিতরে হলো শ্রেষ্ঠ। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কেরাম ইমাম ইবনে কাসীর রাহমাতুল্লাহ লেখে, আল্লাহর কত সৃষ্টি আছে, সমস্ত ফেরেশতা থেকে একজন মুমিনের দাম আল্লাহর কাছে বেশি। বুঝলেন এই আয়াতের তাফসীরে? আল্লাহর সৃষ্টির কি তারা শ্রেষ্ঠ। আমরা হইতে চাই তো শ্রেষ্ঠ, যুবক আব্বা জানারা হইতে চান তো? আল্লাহ পাক আপনাদের পায়ের তলার ধুলা হিসেবে আল্লাহ যেন আমাকে কবুল করে। তাহলে আল্লাহর আরশ কত বড়, এইগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে। নবীর এক সাহাবী ছিলেন মদিনায়, বনু আব্দুল আশহাল গোত্রের সরদার, বিশিষ্ট সাহাবী হযরত সাদ ইবনে মুআজ। উনি যখন মারা গেলেন, খন্দকের যুদ্ধে ওনার তীর লেগেছিল, ওখানে জখম হয়ে গেছিল। উনি মসজিদে নববীর ভিতরে ওনার চিকিৎসা হইত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইছিলেন, নবীজি তার কাছে যাইতেন দেখার জন্য, দরদ করতে। এত নবী প্রেমিক সাহাবী, কিন্তু তার যন্ত্রণায় ছটফট করতেন। কিন্তু নবীজি যখন আসতেন তখন তিনি এমন ভাব দেখাইতেন যেন তার কোনো কষ্টই নেই, যেন আমার নবী কষ্ট না পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ধরলেন, স্যার আমি তো দেখছি তোমার এখানে রক্ত পড়ছে, তোমার কি ব্যথা লাগে না? বিষ মাখানো তরবারি খঞ্জর মেরেছিল ওনাকে। এক পর্যায়ে সাহাবী কেঁদে ফেললেন। সাহাবী বললেন, হুজুর কষ্ট তো হয়, প্রত্যেকটা মুহূর্ত আমার জানটা ফেলে যায়, কিন্তু নবীজি আমার মতো সাদের কোটি কোটি জীবনের থেকেও আপনি রাসূলুল্লাহর মুখের এক মুহূর্তের হাসির দাম বেশি। নবী গো, আপনার এই সোনার চেহারায় কষ্ট হোক, আপনার চেহারা মলিন হোক, আমার জীবন চলে যাক, আমি তো এটা বরদাস্ত করতে পারি না। এই জন্য হুজুর আপনার সামনে আমি কখনো আমার কষ্টের কথা প্রকাশ করি না।
আল্লাহ আল্লাহ
इस्लाम के गमखार है दिलदार सहाबा,
আল্লাহু আকবার,
इस्लाम के गमखार है दिलदार सहाबा, कौनैन में उम्मत का सरदार है सहाबा।
इस्लाम के गुलशन को दिया खून का पानी, देखा है ज़मीं और फलक ने नजारा। সাহাবায়ে কেরাম হলেন তারা, তাদের পরিচয় হলো মহাসমুদ্রের থেকেও বেশি, তাদের পরিচয় হলো মহাপাহাড়ের থেকেও বেশি, হিমালয়ের চূড়ার থেকেও বেশি, এভারেস্টের চূড়ার থেকেও বেশি। এই কোটি কোটি থেকে এক বিন্দু সাহাবীদের পরিচয় হলো সাহাবায়ে কেরাম হলেন তারা যারা নিজের বুকে রক্ত নামক পানি দিয়ে ইসলাম নামক বৃক্ষকে জীবিত করেছিলেন। রক্ত নামক পানি দিয়ে ইসলাম নামক বৃক্ষকে জিন্দা করেছিলেন।
ঠিক ঠিক।
আপনারা সাহাবীদেরকে মহব্বত করেন?
ইনশাআল্লাহ।
এত আস্তে বলেন আব্বা। উলাইকা হুমুস সাদিকুন, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুস সিদ্দিকুন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ বলেন, আমি আমার সাহাবীদের দিলের ভিতরে ঈমান নামক বৃক্ষ দিয়ে দিয়েছিলাম। নবীজির এই সাহাবী বনু আব্দুল আশহাল গোত্রের বিখ্যাত সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কিন্তু এখন আসেন নাই। দ্বিতীয় আকাবায় বারো জন ব্যক্তি বায়াত হইতে আসছিলেন মক্কায়। আমরা তো ইসলামের ইতিহাস জানি না, পড়ি না, এজন্য অনেকের কাছে নতুন মনে হয়। নবীজি মদিনায় যাওয়ার আগে ইসলাম প্রচারের জন্য মুসাব ইবনে উমাইরকে বানাইছিলেন, মদিনায় পাঠাইছিলেন ওনাকে আরবের সব থেকে বড় ধনী। তেরো জোড়া স্বর্ণের সুতা দিয়ে ওনার বাবা ওনাকে জামা কাপড় বানাই দিতেন। আরবের ঐতিহাসিক আদরের দুলাল ইসলাম কবুল করলেন, ছেঁড়া জামা পরে রাসূলুল্লাহর দূত হয়ে ইসলামের প্রথম দূত হযরত মুসাব ইবনে উমাইর মদিনায় গেলেন। আসাদ ইবনে জুরারার বাড়িতে মেহমান হলেন। এই মদিনার অনেক গোত্র ছিল, সব থেকে বড় গোত্র ছিল আব্দুল আশহাল। এই গোত্র ছিল সম্মানী, এই গোত্র ছিল শক্তিশালী। এই গোত্রের নেতা ছিলেন হযরত সাদ ইবনে মুআজ। মুসাব ইবনে উমাইর তার কাছে গিয়ে ইসলামের দাওয়াত দিলেন। আসাদ ইবনে জুরারা বললেন, হে মুসাব ইবনে উমাইর, তুমি যদি এই একটা ব্যক্তিকে ইসলাম আনাইতে পারো তাহলে গোটা মদিনা ইসলামের জন্য বিজয় হয়ে যাবে। আপনারা কি জানেন যে রাসূলুল্লাহ মদিনায় গেলেন, হাজার হাজার সাহাবী ওনাকে তোলাল বদরু আলাইনা বলে স্বাগতম জানাইছিলেন। এরা কারা? এরা হলে সাদ ইবনে মুআজের গোত্র। নবী যাওয়ার আগে তারা ইসলাম পেয়ে গেছে। আসাদ ইবনে জুরারা সাহাবী রাদিয়াল্লাহু আনহু মুসাব ইবনে উমাইরকে বললেন, আপনি যদি সাদ ইবনে মুআজকে ইসলাম আনাইতে পারেন সবথেকে বড় উপকার হবে। হযরতে মুসাব ইবনে উমাইর হযরত আসাদ ইবনে জুরারার বাড়িতে গিয়ে সাদ ইবনে মুআজকে তিনি ইসলামের দাওয়াত দিলেন। এমন প্রাঞ্জল ভাষায় আল্লাহ সব সেট করে রাখছেন।
সুবহানাল্লাহ।
হযরতে সাদ ইবনে মুআজ মুসাব ইবনে উমাইরের হাতে সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান।
সুবহান
যে সময় মুসাব ইবনে উমাইর মদিনায় উনাকে দাওয়াত দেন, মুসাব ইবনে উমাইরের শরীরে এক জামা, সেই জামাগুলার হাতাও নাই, আস্তিনও নাই, ছিঁড়া।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইসলামের প্রথম দূত
আহ
সাদ ইবনে মুআজ কলমা পড়লেন। উনার গোত্র ছিল সবথেকে বড় দামি, বড় গোত্র। ইসলামের ইতিহাসে একজন ব্যক্তির ঈমান আনার কারণে গোটা গোত্রের লোক একই দিনে একই টাইমে কলমা পড়ে মুসলমান। ইসলামের ঐতিহাসিক বিজয়। হযরত সাদ ইবনে মুআজ কলমা পড়লেন।
আহ
কলমা পড়ে ওনার গোত্র আব্দুল আশহালের কাছে এসে সবাইকে ডাকলেন, ডেকে বললেন, আমাকে তোমাদের কাছে কেমন মনে হয়, আমি কেমন মানুষ? সবাই বলল আপনি এক নম্বর।
আহ
বলছে আমার কোনো কথা মিথ্যা পেয়েছো? বলে না। আমি কোনো ছলচাতুরি করছি না। বলছে আমি কোনোদিন ভুল সিদ্ধান্ত দিছি না। এবার লম্বা চড়া কথা, মূল কথা সাদ ইবনে মুআজ বললেন, তোমরা আমার গোত্র, আমার ব্রাদার, আমার বংশ যতক্ষণ কলমা পড়ে মুসলমান না হবে আমি কারোর সাথে কথা বলবো না।
আল্লাহু আকবার।
আমি সন্ধ্যা পর্যন্ত টাইম দিলাম।
আহ
ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, হযরতে মুসাব ইবনে উমাইরের এই দাওয়াতে সাদ ইবনে মুআজের এক বক্তব্য সূর্য ডোবার আগে গোটা মদিনার সবথেকে দামি, সম্ভ্রান্ত, শক্তিশালী আব্দুল আশহাল গোত্রের ছোট বড় বৃদ্ধ বণিক, ছোট থেকে বড় সবাই কলেমাতুত তাওহীদ পড়ে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, ইসরায়েলের গোষ্ঠীরা, নারায়ে তাকবীর।
এই সেই ক্ষণজন্মা সাহাবী যার বংশ আওলাদের শিশুরা নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার আগে মসজিদে কুবায় গিয়ে উপস্থিত হলেন, এই বংশের সন্তানেরা রসুলকে দাফ বাজিয়ে কবিতা পাঠ করে স্বাগতম জানাইছিলেন। তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। আজকে মদিনায় চাঁদ এসে নাই, আল্লাহর আকাশ থেকে বাস্তব চাঁদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদিত হয়েছে।
মারহাবা।
তালাআল বদরু আলাইনা, আমাদের সামনে আজ চাঁদ এসেছে।
মারহাবা মারহাবা।
যেই সন্তানেরা বলে নবীকে ইস্তেকবাল করেছিলেন, এই বনু আব্দুল আশহালের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, এদের নারীরা, এদের সন্তানেরা, এরাই আমার নবীকে মদিনায় সর্বপ্রথম স্বাগতম, welcome, রাসূলুল্লাহকে শুভাগমনে ইস্তেকবাল করার সৌভাগ্য।
আল্লাহু আকবার, মারহাবা মারহাবা।
সেই
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
হযরত সাদ ইবনে মুআজ উহুদের যুদ্ধে আহত হলেন, রক্ত ঝরছে। রাসূলকে বলছেন, হুজুর আপনার কষ্ট হবে তাই আমি বলি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জড়াই ধরলেন, নবী জড়াই ধরলেন। রাসূল ডাকতে বললেন, সাদ, সাদ মানে সৌভাগ্য। নবী বললেন, সাদ তোমার নাম যেমন সাদ সৌভাগ্য, তোমার পরকালে এমন সৌভাগ্য।
ঠিক।
সাদ শব্দের অর্থ কি? সৌভাগ্যবান।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাত ধরে হাদিসের রাসূল বললেন, সাদ তুমি বলো আমার কাছে কি চাও, কি দোয়া করবো বলো?
আহ
আজকে তোমার নবী তোমার উপরে খুশি, যা বলবা আমি আল্লাহ থেকে তাই নিয়ে নেবো তোমাকে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম কি চেয়েছিলেন? সাহাবী সাদ আর চোখের পানি রাখতে পারেন নাই।
আহ
দিন দিন তিনার শরীর নিস্তেজ হয়ে গেছেন, জীবনের পরে তিনি আশাহত হয়ে গেছেন। মনে মনে ভাবছেন, আমি তো সবে মাত্র মুসলমান হয়েছি, নবীজি মদিনায় আসার আগে মুসলমান হলেন, বদরের যুদ্ধ হলো, বদরের পরে ওহুদ, ওহুদের পরের বছর খন্দক, নবীকে আমি মাত্র দুই আড়াই বছর পেয়েছি। ডাক দিয়ে বলছেন, হুজুর আমি তো বেশি কিছু শিখতে পারি নাই, হুজুর আমি মনে হয় দুনিয়ায় থাকবো না, হুজুর আপনি দোয়া করেন জান্নাতে যেন আপনার বাড়ির কাছে আমার বাড়ি হয়।
আল্লাহ আল্লাহ।
চাইলেন তো চাইলেন, কলিজা ভরে চাইলেন, এক চাওয়াতে কিল্লা ফাতে, এক চাওয়াতে।
ঠিক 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 ঠিক।
হুজুর বেশি কিছু চাই না, বেহেশতে আপনার বাড়ি আমার বাড়ি যেন এক জায়গায় থাকে।
আহ সুবহানাল্লাহ।
নবীজি ডাক দিয়ে বললেন, সাহেব
আহ
কেন চাও সেটাকে একটু বলবা আমাকে, আমার বাড়ির সঙ্গে কেন চাও? সাদ বললেন, হুজুর আল্লাহ পাক সব থেকে ছোট জান্নাতীকেও দশ গুণ বড় দুনিয়ার মালিকানা দান করবেন। ওগো আল্লাহর নবী, আমি বেহেশত পাইলাম, কিন্তু আমার নবীকে যদি আমি না পাই তাহলে ওই জান্নাত আমার সুখী হবে না, ওই জান্নাতে আমি আনন্দিত হব না, ওই জান্নাতে আমি খুশি হব না। ওগো নবী, আপনি বিনা ওই জান্নাত আমার কাছে বড়ই কষ্ট। হুজুর আমি জান্নাত পাওয়ার আগে জান্নাতে আপনার বাড়ির কাছে বাড়ি চাই।
মারহাবা মারহাবা মারহাবা।
হুজুর আমি যদি বেহেশত আপনারা না পাই, আমার ওই বেহেশত অপূর্ণ থেকে যাবে। কি প্রেম, কি হুব্বে রাসূল, কি ইশকে রাসূল, কি ইমানের মিটার তাদের ছিল, ইমানের কোন উচ্চ আসনে তারা ছিলেন। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ তাদের অন্তরে ঈমানকে বদ্ধমূল করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, লম্বা চওড়া কথা ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি লম্বা চওড়া লিখছেন। আমি সার সংক্ষেপে সার সংক্ষেপ আপনাদেরকে বলছি, আব্বাজান কষ্ট হচ্ছে, সবাই আমাকে চেনেন, আপনারা অনেক মহব্বতের মানুষ। এখানে যারা মুরব্বীরা আছেন সবাই হয়তো মনে করে হুজুর আমরা তো এক সময় একসঙ্গে আমরা দুই ভাই একসঙ্গে শিক্ষকতা করছি, সবাই আমরা এক জায়গার মানুষ, কাছের মানুষ। আল্লাহ কি কুদরত, উনি রাসূলুল্লাহর এই দোয়া করার পরে কয়েকদিন পরে উনি ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, উনি মারা গেলেন। হাদিসের মধ্যে আছে হযরত সাদ ইবনে মুআজ মারা গেলেন, রাসূলুল্লাহ হুজরায় মসজিদে নববীর এক পাশে ওনার জন্য চিকিৎসার ব্যবস্থা করছেন। জিবরিল আরশ থেকে চলে আসছেন রাসূলুল্লাহর কাছে। সুবহানাল্লাহ কবা না? সুবহানাল্লাহ। আরে মজাই তো এখন উনি মারা গেছেন, রাসূলুল্লাহ জানেন না। জিবরিল চলে গেছেন, নবীজি ঘরের ভিতরে আছেন, শুয়ে আছেন। জিবরিল ডাক দিয়ে বললেন, হুজুর আপনি এখনো কি ঘুমিয়ে আছেন? ওগো আল্লাহর নবী, আপনি ঘুমিয়ে আছেন, আপনি কি জানেন আপনার একজন সাহাবী আছেন যিনি একটু আগে মারা গেছেন, যার ইন্তেকালে আল্লাহর আরশ পর্যন্ত থরথর করে কেঁপে উঠছে। ইহতাজ্জাল আরশু বিমাউতে সাদ ইবনে মুআজ। হুজুর আল্লাহর প্রেমে হযরত সাদ ইবনে মুআজের আল্লাহর ঈমানের কারণে তার ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপে উঠছে। জলদি করে দৌড় যান আপনি তার কাছে, তাড়াতাড়ি যান, দাফনের ব্যবস্থা করেন। হুজুর যদি দেরি করেন, আল্লাহ পাক আমাকে জানাইছেন জানাজা হইতেও দেবেন না, আল্লাহ আরশে দাফন করে দেবে, আসমানে নিয়ে যাবে। জিবরিল আলাইহিস সালামের এই মহা উক্তি শুনে হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তহমাত পরা ছিলেন, লুঙ্গি, নবীজি লুঙ্গি পরতেন, সেলাইবিহীন লুঙ্গি, হাদিসে আছে। এই লুঙ্গির নাভির নিচে দিকটিটা একটু হালকা ছিল, মানুষ অনেক সময় শুয়ে থাকলে একটু হালকা থাকে না। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাকে শক্ত করে না বেঁধে হাত দিয়ে ধরে দৌড় দিচ্ছেন।
এই সময় এটা পড়তে গেলে সময় নষ্ট হবে। রসুল গিয়ে দেখেন রাসূলুল্লাহ সাদ ইবনে মুআজ মারা গেছে। সাহাবা কেরামকে রসুল ডাক দিয়েছেন, কোথায় আমার আবু বকর, কোথায় আমার উমর, কোথায় আমার উসমান, কোথায় আমার আলী, তালহা, জুবায়ের রে, কে কোথায় আছো, জলদি করে আসো। সাহাবা কেরাম পঙ্গপালের মতো দৌড়ে আসে। নবীজির এই বেকারারি শুনে, নবীজির এই উচ্চ কথা শুনে, নবীজির এই ঐতিহাসিক কথা শুনে পাগলের মতো সাহাবা কেরাম চলে আসেন। নবীজি বলছেন, আমার সাহাবী সাদের ইন্তেকালে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। আল্লাহ পাক বলছেন, জলদি করে দাফন করেন, জানাজা পড়েন, যদি দেরি করেন আল্লাহ পাক তাকে জান্নাতে নিয়ে দাফন করবেন, একটু বিলম্ব আল্লাহ সহ্য করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে কাফন দাফনের ব্যবস্থা করলেন, জানাজা পড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কাঁধে করে লাশ নিয়ে কবরে যাচ্ছেন। মদিনার জান্নাতুল বাকিতে ওনার কবর। সুবহানাল্লাহ। হযরত সালমান ফার্সি বলেন, আমার নবীজি আমাকে কবর খোঁড়ার জন্য বলেছেন, আরবের কবরগুলো পাথরের হয়, অনেক শক্ত হয়, আপনাদের মতো না, পাথরে আমাকে অনেক কষ্ট হয়। হযরত সালমান ফার্সি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা কি জানো সাদ ইবনে মুআজের কবর খুঁড়তে গিয়ে আমার সঙ্গে কি হয়েছে? সাদ ইবনে মুআজের কবরের মাটি, ওই পাথরের মাটি যখন কোদাল দিয়ে আঘাত করেছে, ওই মাটি যতটুকু উঠেছে ওই মাটি আর মাটি নাই, মাটিও কস্তুরি মেশকো হয়ে গেছে। সাহাবী কবর না খুলে ওই মাটি দিয়ে রাসূলুল্লাহর কাছে দৌড়ে আসলেন, হুজুর কেমন করে কবর খুঁড়বো, হুজুর কবরের মাটি তো মেশকো হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, যাও যাও জলদি করে কবর খনন করো, আর এই মেশকোটুকু একটু ভালো করে রেখে দাও। কবর খনন করা হলো, জানাজা পড়ানো হলো, সাহাবায়ে কেরাম জানাজা নিয়ে যাচ্ছেন। নবীজি একবার ডাইনে যাচ্ছেন, একবার বামে যাচ্ছেন, নবীজি মনে হচ্ছে কোনো মানুষের ভিতর দিয়ে যাচ্ছেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আপনি কেন এমন করছেন? আল্লাহ নবী বলেন, তোমরা কি জানো আমি এই জন্য বলছি, আমার ডাইনে ফেরেশতা, বামে ফেরেশতা, আমার পিছনে ফেরেশতা, সামনে ফেরেশতা, ফেরেশতাদের ভিতরে আমি বিচলিত হয়ে যাচ্ছি, এই জন্য আমি নবী কখনো ডাইনে, কখনো বামে, কখনো পিছনে। ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আজকে আমার সাদের জানাজায় আল্লাহর জান্নাত থেকে সত্তর হাজার ফেরেশতা এসেছে।
তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দুনিয়ার মুসলিম নারায়ে তাকবীর।
इस्लाम के गमखार है दिलदार सहाबा,
আল্লাহু আকবার,
इस्लाम के गमखार है दिलदार सहाबा, कौनैन में उम्मत का सरदार है सहाबा।
আল্লাহু আকবার,
इस्लाम के गुलशन को दिया खून का पानी, देखा है ज़मीं और फलक ने नजारा। সাহাবায়ে কেরাম হলেন তারা যারা নিজের বুকের রক্ত নামক পানি দিয়ে ইসলাম নামক বৃক্ষকে জিন্দা করেছিলেন। জীবনের থেকেও আমার নবীর একটা হাসির মর্যাদা তাদের কাছে বেশি ছিল। আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করেছেন। হযরতে সাদ ইবনে মুআজকে দাফন করা হলো। আল্লাহর নবী দাফনের পরে তিনি আসলেন, এসে বললেন ওই মেশকটুক কোথায়? ওই কবরের মাটি আর মাটি নাই। সাহাবায়ে কেরাম কাড়াকাড়ি করে নিতে লাগলেন। আল্লাহর নবীজি বললেন, আমার সাদ ইবনে মুআজের কবরের মেশক আমি নবীকেও একটু ভাগে দাও।
মারহাবা।
প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। তাই একটু বুঝ দেওয়ার জন্য আপনাদেরকে হয়তো বিজ্ঞান দিয়ে একটু বুঝ দিয়েছি। একজন সাহাবীর মর্তবা কত বড়। আল্লাহর প্রথম আসমান নাই, দ্বিতীয় আসমান নাই, তৃতীয় চতুর্থ নাই, পঞ্চম ষষ্ঠ সপ্তম নাই, সিদরাতুল মুনতাহা নাই, বাইতুল মামুর নাই, লাউহে মাহফুজ নাই, এমনকি আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহর এক সাহাবীর মৃত্যুতে কেঁপে উঠেছে। আমরা ওই সাহাবীদেরকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন, ভালোবাসবো ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আমি বলবো শানে সাহাবা, আপনারা বলবেন জিন্দাবাদ। শানে সাহাবা, শানে সাহাবা, আজমতে সাহাবা, আজমতে সাহাবা, শানে সাহাবা। সাহাবা কেরাম ছিলেন আল্লাহর সৈনিক, আমরা হব সাহাবীদের সৈনিক, হব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আপনারা জানেরা এখন আপনাদের কাছে বলি দেন ইনশাআল্লাহ।